মোবাইলে কোরআন শরীফের অ্যাপ রেখে কোনো গান, নাটক ইত্যাদি ভিডিও দেখা যাবে কিনা? মানুষ মারা যাওয়ার সাথে সাথে তাকে খাটের উপর থেকে নামিয়ে মাটিতে শোয়ানো হয়, এ ব্যাপারে অনেকজন অনেক মতবাদ প্রকাশ করেন। এটার কোনটা সঠিক? খাটের উপর থেকে মাটিতে নামানো সঠিক নাকি না নামালে কোনো অসুবিধা নেই? মানুষ মারা যাওয়ার পরে মৃত ব্যক্তির লাশ খাট থেকে নামিয়ে মাটিতে বা ফ্লোরেই তাকে শোয় রাখতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নাই। তবে এটা ঠিক যে মৃত ব্যক্তির লাশ সোজা করে রাখতে হয়, একটু উঁচা, এক অংশ উঁচা আর এক অংশ নিচা হলে অনেক সময় দেখা যায় পেট থেকে কোনো কিছু বের হয়, তো সেটা তো খাটেও হতে পারে। মাথার নিচে বালিশ দেওয়া বা অন্য কিছু দেওয়া, এগুলো যদি দেওয়া হয় তাহলে মুখ দিয়ে কোনো কিছু, নাক দিয়ে কোনো কিছু বের হতে পারে, সেই জন্য সমান জায়গা দিয়ে শোয়াতে হয়। এটা হলো বাস্তবতা, এটা হলো সমস্যা হতে পারে, সেই জায়গা থেকে এইভাবে শোয়ানো হয়। এটা শরীয়তের কোনো নির্দেশ, ফরজ ওয়াজিব যেটা না করলে গুনাহ হবে বা কোরআন হাদিসে এটা করতে বলা হয়েছে, বিষয়টা এরকম না। অতএব কোনো মানুষ মারা গেলে তাকে সাথে সাথে খাট থেকে, পালং থেকে, আপনার চৌকি থেকে নামিয়ে তাকে ফ্লোরেই শোয়ায় ফেলতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নাই। এরপরে প্রশ্ন হলো, মোবাইলে কোরআন শরীফের অ্যাপ রেখে কোনো গান, নাটক ইত্যাদি ভিডিও দেখা যাবে কিনা? মোবাইলে কোরআনে কারীমের অ্যাপ আছে, আবার সাথে কি আছে? গান, নাটক, সিনেমা ইত্যাদি আছে। আমাদের বেশিরভাগ মুসলমানই হলাম আমরা এই ভেজাল্লা মুসলমান, ঠিক কিনা বলেন? যে আমরা ওয়াজ মাহফিলেও আসি, আবার এখানে যদি কোনো ব্যান্ড পার্টি হয় তাহলে সেখানেও দেখা যাবে যে এই পাবলিক যারা আসছে তাদের একটা বড় অংশ আবার সেখানেও সিরিয়াল ধরছে। তো এটা তো কোনো ভালো মুসলমানের আলামত হতে পারে। ভাইরা আমার, ইসলামটা তামাশার জিনিস না, ইসলামটা আমাদের জীবনের সবচাইতে সিরিয়াস বিষয়। আমাদের জীবনে ইসলামের চাইতে সিরিয়াস কোনো বিষয় হতে পারে? অতএব আপনি যদি আপনার মধ্যে ঈমান থাকে যে আল্লাহর সামনে আপনাকে দাঁড়াতে হবে, আল্লাহর সামনে আপনাকে উপস্থিত হতে হবে, আপনার জীবনের সবকিছুর হিসাব দিতে হবে, তাহলে আপনার এই মোবাইল ফোনের ভিতরে কোনো হারাম জিনিস যদি আপনি রাখেন, কোনো মিউজিক বিশিষ্ট কোনো গান যদি রাখেন, কোনো নাটক সিনেমার ক্লিপ যদি রাখেন, কোনো নায়িকার ছবি দেখে সেটা যদি মনে মনে আপনি গোপনে আপনি সেটা দেখে দেখে আপনি হারাম স্বাদ গ্রহণ করেন, আপনি যদি এই মোবাইলের মধ্যে কোনো নাজায়েজ জিনিস রাখেন তাহলে সেই হারাম কাজটা আপনি করছেন, এর কারণে আল্লাহর কাছে জবাবদিহি করা লাগবে কি লাগবে না? অতএব একজন ইমানদার, একজন মুসলমান, তিনি আল্লাহর ভয়ে তার এই মোবাইলকে নাপাক এবং নোংরা জিনিস থেকে পবিত্র করবেন। এর জন্য ইমানি শক্তি দরকার। দুর্বল ইমানদাররা পারবে না। যাদের ইমানি শক্তি আছে, দিলে হিম্মত আছে, আল্লাহর প্রতি সেই ইয়াকিন আছে, কিয়ামতের ময়দানের প্রতি বিশ্বাস আছে, আল্লাহর সামনে দাঁড়াতে হবে সেই কথার পরিপূর্ণ এবং অগাধ বিশ্বাস যার মধ্যে আছে, সে তার এই মোবাইল ফোনকে অপারেশন করতে বিন্দু মাত্র সে দেরি করবে না। সে নিয়ত করবে, আমার মোবাইলে হারাম যা যা আছে সিলেক্ট করে সবগুলোকে ডিলিট করে, আবার ডিলেটেড যে ফাইল আছে সে রিসাইকেল বিন, সে ফাইলে গিয়েও সেখান থেকে আমি এটাকে সম্পূর্ণ ডিলিট করব, আর কখনো এখানে কোনো হারাম জিনিস ঢুকাবো না। এটাই হলো একজন ইমানদারের ইমানের দাবি। আর বেজাল্লা মুসলমানের কাজ হলো যে কোরআনের অ্যাপও রাখলাম, আবার গান বাজনাও রাখলাম, হালাল জিনিসও রাখলাম, আবার হারাম জিনিসও রাখলাম, হুজুরের ওয়াজও শুনলাম, আবার ওয়াজের সাথে বহু আওয়াজও শুনলাম। এটা হলো ভেজাল মুসলমানের কাজ। আর ভেজাল মুসলমানের জন্য জান্নাত না, জান্নাত পিওর মানুষের জায়গা, খাঁটি মানুষের জায়গা। আল্লাহ তাআলা কোনো ভেজালকে গ্রহণ করেন না। ইন্নাল্লাহা তাইয়্যিবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা। আল্লাহ পবিত্র, পবিত্র ছাড়া কোনো কিছু আল্লাহ গ্রহণ করবেন। অতএব যে সমস্ত যুবক ভাইয়েরা, যে সমস্ত বিভিন্ন বয়সী ভাইয়েরা বোনেরা আমাদের মোবাইলের মধ্যে হারাম জিনিস আছে, আসুন আজকের এই মাহফিলে আল্লাহকে খুশি করে দিয়ে আমাদের মোবাইলকে ক্লিনিং অপারেশন করার নিয়ত করে ফেলি। চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ? মনে রাখবেন, হারাম থেকে বের হয়ে আসার জন্য কিছু ইমানি পরিবেশের দরকার হয়। এখানে আজকে ইমানের একটা পরিবেশ বিরাজমান। এখানে অনেক সিনিয়র ওলামা একরাম আছেন, অনেক আমলদার আল্লাহর নেককার বান্দারা আছেন, অনেক আল্লাহ ভীরু মুত্তাকি পরহেজগার মানুষরা আছেন। একটা দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান 90 বছর ধরে প্রতিষ্ঠিত, বহু আলেম এখান থেকে তৈরি হয়েছে। একটা বরকতময় মাকবুল একটা জায়গা মাশাআল্লাহ। এই মাকবুল জায়গাতে একটা দ্বীনি মাহফিলে আমরা ইমানের দাবি, ইমানের জজবা আমাদের ভিতরে জাগ্রত হওয়ার ফলে আসুন মনে মনে আমরা নিয়ত করে ফেলি, আমাদের সবার মোবাইল ফোনগুলোকে আমরা হারাম মুক্ত করবো ইনশাআল্লাহ। ঠিক আছে তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। ইমানের জোর যখন আসে তখন নিয়ত করে ফেলতে হয়, আল্লাহকে খুশি করে দিতে হয়। শয়তান এসে ফুসলাবে, না না এত সকাল গলে গেলে হবে না, আমি ওয়াজও শুনবো ওইগুলাও দেখবো। এ হলো শয়তানের ফুসলানো, শয়তানের কুবুদ্ধি। আল্লাহ তাআলা শয়তানের শয়তানি থেকে আমাদেরকে হেফাজত থাকার তৌফিক দান করুন। যারা এই কাজ করেন তারা অবশ্যই গুনাহের কাজ করেন। তারা একদিকে মোবাইলে কোরআন শরীফ রাখেন, কোরআন তেলাওয়াত করেন, আবার আরেকদিকে মোবাইলে হারাম জিনিস রাখেন। বিষয়টা হলো একই সঙ্গে ঔষধও খাইলেন আবার বিষও খাইলেন, এরকম।
বুঝেন নাই? ওষুধ খাইলে তো রোগ ভালো হয়ে যাবে, কিন্তু বিষে আপনি মরে যাবেন, তাহলে রোগ ভালো হয়ে লাভ হলো কি? ওষুধও খাইলেন সাথে বিষও খাইলেন, এটার কোনো মানে আছে? তাহলে আমরা হারামকে বর্জন করবো ইনশাআল্লাহ। মনে রাখবেন, চোখের গুনাহ এটা হলো এই যুগে মহামারী পর্যায়ে, মহামারী যেটা থেকে মানুষ চাইলেও বেঁচে থাকতে পারতেছে না, চতুর্দিকে হয়ে যাচ্ছে। সেই যুবককে আমি বলি মেরুদণ্ড বিশিষ্ট যুবক, সেই যুবককে আমি বলি আসহাবে কাহাফের অনুসারী যুবক। সেই যুবক হলেন সত্যিকারের ইমানি বলে বলিয়ান যুবক, যে যুবকের নিজেকে নিজে কন্ট্রোল করার ক্ষমতা রাখে। আর যেই যুবক ডাইরেক্ট হয়ে গেছে, ঢিলা হয়ে গেছে, ঢিলা বুঝেন? ডাইরেক্ট বুঝেন? মানে যেখানে যেটা দেখে ওইটা দেখে কাইত হয়ে যায়, বসা যায়। এটা হলো ঢিলা যুবক, এটা টাইট না, এটা ঢিলা। কোন একটা মেয়ে একটা হারাম অফার দিছে, সে ওখানে কাইত হয়ে গেছে। কোন একটা মেয়ের সৌন্দর্য দেখছে, সে ওখানে পাগল হয়ে গেছে। যেদিকে দেখে সেদিকে যায়। এটা হলো ডাইরেক্ট হয়ে গেলে যা হয় আর কি, লুজ হলে যা হয় আর কি। আর মেরুদণ্ডওয়ালা যুবক বুঝেন, যে যুবক বলে না এটা আমার জন্য হারাম, আমি যাব না, আমি অপেক্ষা করব আমার বৈধ ভালোবাসা নিজের স্ত্রীকে নিবেদন করার জন্য। সে অপেক্ষা করে, হারামকে না করতে পারে, নিজেকে কন্ট্রোল করতে পারে, অন্যায় জায়গা থেকে সরায় আনতে পারে, হিম্মত করে মোবাইল থেকে খারাপ জিনিস ডিলিট করতে পারে। এটার জন্য হিম্মত দরকার হয়, মেরুদণ্ডের দরকার হয়, সাহসের দরকার হয়। এই সৎ যুবক, সৎ সাহসী যুবকই তো জান্নাতি যুবক ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের যুবকদেরকে সেরকম সৎ সাহসী যুবক হওয়ার তৌফিক দান করুন। এই সৎ সাহস আজকের মাহফিলে করবেন তো ইনশাআল্লাহ। মোবাইল থেকে হারাম জিনিস সব ডিলিট করে ফেলে দিবেন, খারাপ বন্ধু সব পরিত্যাগ করে দিবেন। এই যে একটা হার্ড ডিসিশন আপনি নিলেন, শক্ত সিদ্ধান্ত আপনি নিলেন, এই শক্ত সিদ্ধান্তটাই প্রমাণ করবে আপনি একজন সাহসী যুবক। সাহসী যুবক হওয়ার জন্য ইমানি বলের দরকার হয়। আল্লাহ আমাদেরকে সে বল অর্জন করার তৌফিক দান করুন। আমাদের যুবক ভাইরা জানে না তারা কাদের সন্তান। আপনি তো বেলাল, আম্মার, সোহেব, আপনি তো মুসআব ইবনে উমাইর, আব্দুল্লাহ ইবনে ওমর, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, এদের উত্তরসূরি। আপনি জানেন তাদের ইতিহাস, তাদের জীবনে কি ত্যাগ ছিল। এক মুসআব ইবনে উমাইরের ত্যাগের ইতিহাস আপনি জানেন? কত সম্ভ্রান্ত ফ্যামিলির এক একজন সন্তান শুধু আল্লাহর জন্য কত ত্যাগ করেছেন, ইতিহাসে স্বর্ণাক্ষরে তাদের নাম লেখা আছে। যে যুবক যৌবনের উচ্ছলতায় হারিয়ে যায়, যে যুবক যৌবনের উন্মাদনায় ডুবে যায়, যে যুবক শয়তানের প্ররোচনায় প্ররোচিত হয়ে যায়, যে যুবক ভুল পথে পা বাড়িয়ে দেয়, সে যুবক ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হয়। আর যে যুবক আল্লাহর জন্য ত্যাগ করতে শিখে, হারামকে পরিত্যাগ করতে শিখে, মেরুদণ্ডকে সোজা করতে শিখে, অন্যায়কে না করতে শিখে, সৎভাবে জীবনযাপন করার সংকল্প করতে শিখে, ওই যুবক ইতিহাসে অমলিন থাকে, অমর হয়ে থাকে, আলোচিত হয়ে থাকে, প্রশংসিত হয়ে থাকে, মানুষের কাছেও, আল্লাহর কাছেও, আরশেও, ফেরেশতাদের কাছেও। কিয়ামতের ময়দানে সেই যুবককে আল্লাহ তাআলা আরশের নিচে কিয়ামতের ভয়াবহতম দিনে ভিআইপি প্যান্ডেলে ছায়া দিবেন ইনশাআল্লাহ।
যুবক ভাইরা, সে যুবক হওয়ার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। যৌবনের এই সময়টা আমাদের জীবনের ক্রিম টাইম, সবচেয়ে মূল্যবান সময় যৌবনকাল। এই জন্য আল্লাহ তাআলা মানুষের জীবনের এই যৌবনকালটা সম্পর্কে কিয়ামতের ময়দানে আলাদা করে জিজ্ঞাসা করবেন, ওয়া আন শাবাবিহি ফিমা আবলা, যে তার যৌবনকাল সে কি কাজে কাটিয়েছে। আল্লাহ জিজ্ঞাসা করবেন না বার্ধক্যে কি করেছ, বার্ধক্য আসলে ইবাদত বন্দেগী সবাই করে, এটা আল্লাহ তাআলা জানতে চাইবেন না। আল্লাহ বিশেষ করে জানতে চাইবেন যৌবনকালের সময়টা তুমি কিভাবে কাটিয়েছো। এই জন্য যুবক ভাইরা, যৌবনকালটা উন্মাদনার নয়, যৌবনকালটা নষ্টামির নয়, যৌবনকালটা উচ্ছলতার নয়, যৌবনকালটা বিভ্রান্তির পথে চলবার সময় নয়। যৌবনকালটা হলো অর্জনের সময়, যৌবনকালটা হলো ভালো কাজে কাটাবার সময়। বার্ধক্য আসলে ইবাদত চাইলেও করতে পারবেন না, যৌবনে যে হিম্মত আছে বার্ধক্যে সেটা পারবেন না। আল্লাহ আমাদের সবাইকে আল্লাহর রহমতের ছায়া তলে আসার তৌফিক দান করুন, হারাম জিনিস বর্জন করার তৌফিক দান করুন। চোখের যে জেনা হয়, আপনি নাটক, সিনেমা, ফিল্মের বিভিন্ন ক্লিপ ইউটিউবে, ফেসবুকে যেগুলো সারাদিন দেখেন, এই ভিডিও ফুটেজগুলো, এই ছবিগুলো আপনার ভেতরকার ইমানের উপরে একটা স্তর সৃষ্টি করে দেয়, ইমানের উপরে আবরণ সৃষ্টি করে দেয়, আপনার ইমানের উপরে একটা প্রলেপ ফেলে দেয়, যার ফলশ্রুতিতে আপনার ইমানটা তাজা থাকে না, এটা নষ্ট হয়ে যায়। একটা সময় আপনি হারাম থেকে বাঁচতে পারেন না। অতএব চোখের গুনাহ থেকে বাঁচার জন্য এই মোবাইলের মধ্যে ক্লিনিং অপারেশন চালাতে হবে, মোবাইল থেকে হারাম জিনিস সব ডিলিট করতে হবে এবং আমার ফ্রেন্ড লিস্টে, ফেসবুকে বাজে জিনিস আসে যার আইডি থেকে সবগুলাকে ব্লক লিস্টে ফেলতে হবে আমার নিজেকে বাঁচাবার জন্য এবং হারাম জিনিস দেখা থেকে বাঁচার জন্য সকল প্রকার ব্যবস্থা গ্রহণ করতে হবে। চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। হিম্মত লাগে, হিম্মত, এগুলা করার জন্য হিম্মত লাগে। ওই যে বললাম, লুজরা পারে না, যাদের টাইট ইমান শক্ত, মজবুত, মেরুদণ্ড আছে, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আছে, এরা পারে। এরাই হলো প্রকৃত সাহসী। আজকাল তো যে যত বেহায়া হতে পারে, যে যত নির্লজ্জ হতে পারে, তারে উপাধি দেয় এক শ্রেণীর মিডিয়া সাহসী। ঠিক না ভাই? ঠিক। একজন অভিনয়ের নামে মেয়ে মানুষ, তিনি তার শরীরের বেশিরভাগ অংশ খুলে দিয়েছেন, কাপড় চোপড় সব ফেলে দিয়েছেন, তো তাকে বলে সে সাহসী। এটা বলে সাহসী। এটা যদি সাহসিকতা হয়, তাহলে রাস্তার কুকুর বেড়েছে বড় সাহসী কি আছে, যে সব খুলে ফেলছে, কিছুই নেই। ঠিক না ভাই? ঠিক। তাহলে প্রকৃত সাহস হলো অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো, হারামের বিরুদ্ধে দাঁড়ানো, হারামকে পরিত্যাগ করা। সব যুবক হারাম রিলেশনের দিকে যায়, আমি যাব না, এটা হলো সাহস, স্রোতের বিপরীতে দাঁড়ানো। চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। সবার মোবাইলে এখন যদি মোবাইল চেক করা হয়, যুবক পোলাপান যারা আছে, যদি বলা হয় সবার মোবাইল এখন জমা নেওয়া হোক, চেক করা হোক, তো বেশিরভাগই আসামি ধরা পড়ার আশঙ্কা।
ওয়াজ শুনতে আসছি কিন্তু মোবাইলের ভিতরে বহু আওয়াজ আছে সাথে, আছে না নাই? তো আমি সেই যুবক হব যে আমি চ্যালেঞ্জ করে দাঁড়িয়ে বলতে পারবো, আমার মোবাইলটা নেন, চ্যালেঞ্জ, আমার মোবাইলে কোনো বাজে জিনিস নেই। পারবেননি বলতে? আপনার মোবাইলে খারাপ কিছু নাই, কোনো নাটক সিনেমার ক্লিপ নাই, কোনো বাজে গান টানের কোনো ক্লিপ নাই, কিচ্ছু নাই। মোবাইল কি নতুন কিনছেন? ফরম্যাট দিছেন? ফরম্যাটও দেন নাই। আচ্ছা, আপনি প্র্যাকটিসিং যুবক, মাশাআল্লাহ, প্র্যাকটিসিং যুবক দেখা যাচ্ছে। হ্যাঁ, এই যুবক দাঁড়ান আপনি, লাল গেঞ্জিওয়ালা, মোবাইলে খারাপ কিচ্ছু নাই, চ্যালেঞ্জ। মোবাইল নতুন কিনছেন, ফরম্যাট দিছেন, ফরম্যাট দিছেন দুই একদিনের মধ্যে। তাহলে এরকম মোবাইল পরিচ্ছন্ন কিভাবে রাখছেন বলেন তো? আপনার গল্পটা শোনান তো, আল্লাহর কাছে আসার গল্প শোনান, বলেন, কোনো অসুবিধা নেই। মোবাইলে কি আগে আজে বাজে জিনিস ছিল? আজে বাজে জিনিস বলতে এখন আজে বাজে জিনিসের তো আবার বহু ডেফিনিশন আছে। আজে বাজে জিনিস বলতে ধরেন সেখানে বিভিন্ন নাটক সিনেমার ক্লিপ ছিল, আপনার সময় নষ্ট হতো, এরকম বেহুদা জিনিস ছিল, গান বাজনা ছিল, এরকম কোনো কিছু ছিল কিনা কখনো? কখনোই না। তো আজন্ম ফেরেশতা, আপনার মাহফিলে আসতে বলছে কে? এ তো আগে থেকে ভালো মানুষ মাশাআল্লাহ। হ্যাঁ জি,
হাত তো দেখতো, হাত তো বলে, হাত তো বলে, হাত তো বলে।
ও ওইটা দেখছেন শুধু, তো সেটাতেও তো মহিলাদের দৃশ্য আছে, আছে না নাই? মিউজিক আছে না নাই? তো সেটা তো জায়েজ নাই।
ওটা দেখে
বলেন যুবক, আপনার গল্প বলেন তো, আপনিও সেটা দেখেন, এটা দেখলে কি সওয়াব হয়? এই সওয়াব থেকে তো আমরা মাহরুম রইলাম। হুজুর দেখেননি আপনি? এই হুজুরও তো সওয়াব পাইল না তাইলে। হায় হায় রে ভাইরা, যাই হোক আলহামদুলিল্লাহ, আপনারা দুজন যুবক চ্যালেঞ্জ করছেন যে আপনাদের মোবাইলে হারাম কিছু নাই, এমনকি কোনো গানের ক্লিপও নাই, কোনো বাজে জিনিস নাই। আচ্ছা, ফেসবুক আইডি আসেনি? বন্ধু কতজন? 5000? কত? প্রতিদিন কত ঘন্টা সময় দেন মোবাইলে বলেন তো? ও 2500, 2500 বন্ধু। তো এত মানুষের হক আদায় করেন কেমনি? আপনার তো কম আছে, যেগুলো হাসতেছে বেশিরভাগ 5000। মাশাআল্লাহ। ফেসবুক বা ইউটিউবের নেশা, এটা আমাদের কেরিয়ার ধ্বংস করে, এটা আমাদের পড়াশোনা ধ্বংস করে, এটা আমাদের ইমান আমল ধ্বংস করে, এটা আমাদের সবকিছু শেষ করে, এটা আমাদের বাপ মা থেকে দূরে সরায়, স্বামীকে স্ত্রী থেকে দূরে সরায়, স্ত্রীকে স্বামী থেকে দূরে সরায়। নাম দেওয়া হয়েছে সোশ্যাল মিডিয়া, এটা আমাদের সবচেয়ে বেশি আনসোশ্যাল করে দেয়।
ঠিক ঠিক বললে হবে নাকি কাজ করতে হবে? আমার এই দু যুবক ভাইয়ের মতো আর কোন যুবক দাঁড়িয়ে বুক ফুলিয়ে বলতে পারবে আমার মোবাইলে কোনো হারাম কিছু আমি রাখবো না, হারাম কিছু আমি দেখবো না এবং মোবাইল আসক্তি থেকে বেরিয়ে আসবো? মাশাআল্লাহ, অনেক ভাই নিয়ত করেছেন, আল্লাহ সবাইকে তৌফিক দান করুন, আমিন। ভাই আপনারা আসেন, আসেন, দুজনকে দুইটা হাদিয়া দিয়ে দেন। মাশাআল্লাহ, দাঁড়ান। এই যুবক ভাই আপনি কি করেন?
দোকান করে এবং পড়ালেখা
দোকানদারি করেন, পড়ালেখা করেন। কি পড়ালেখা করেন?
আলিম।
আলিমে ভর্তি হয়েছেন। কোন মাদ্রাসায়? দাগনভূঞা। ভাই আপনি কি করেন?
সামনে সামনে দুজন সামনে আসেন।
হ্যাঁ, ইন্টার ফাইনাল দিছেন, মাশাআল্লাহ। আসেন, এই ভাইকে দোয়ার বইটা দিয়ে দেন। আর এই যুবককে আমি ইন্টার, হ্যাঁ বাবুরে অটোগ্রাফ কিনলে আবার আলোচনার মধ্যে অটোগ্রাফ না, পরে নিয়ে সুযোগ থাকলে নিয়ে ইনশাআল্লাহ। ঠিক আছে, আপনাকেও দোয়ার বই দিয়ে দেন, মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ খায়ের। তাহলে ভাই আমরা সবাই নিয়ত করলাম যে আমাদের মোবাইলকে আমরা গুনাহ মুক্ত করব ইনশাআল্লাহ। পারলে মাহফিলের ফাঁক ফোকর দিয়া সব ডিলিট করে ফেলবেন। যদি এরকম কেউ থাকেন যে মজলিসে বসে এখন ফাঁক ফোকরে সব ডিলিট করে ফেলতে পারেন এবং নিয়ত করেন, আমি তাদেরকে এখানে সম্মানিত করব, পুরস্কৃত করব, আর আমার চাইতে বড় পুরস্কার দিবেন আল্লাহ রাব্বুল আলামিন। ঠিক আছে তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।